Hello guys, welcome back to my new blog. তো আজকের ব্লগটা স্পেশালি আমরা তৈরি করছি রাশমেলা। আজকে আমরা যাব রাশমেলা বিকালে। তো ফুল ভিডিওটা থাকবে রাশমেলার সম্পূর্ণ পুঙ্খানুপুঞ্চ জায়গা আমরা দেখাবো, সম্পূর্ণ মেলাটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরো এন্ড তক সবাই দেখবে, আর অবশ্যই ভালো লাগলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে।
ভালো করে দিবি পরীক্ষা।
তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। তো এখন মোটামুটি সাড়ে নটা বাজে। তো মা এখানে আমাদের জন্য তৈরি করছে গরম গরম লুচি আর আলুর দম। তো সকালের খাবারটা আগে সেরে নিই।
গরমা গরম লুচি।
নে নে মাংসটিটা রেডি কর, খায়া ফটাফট বানাই থুয়া জায়গা।
এখনই তো আমাদের সকালের খাবার রেডি, লুচি আর আলুর দম। তো গাইজ এখন আমাদের সকালের খাবার রেডি, আমরা এখন খাবো লুচি আর আলুর দম। এই যে রেডি।
তো গাইস, মাঝখানের অনেকগুলো ক্লিপ আমি আর অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দুপুরের আর ক্লিপগুলো দিলাম না, ডাইরেক্ট আমি বিকেলের ক্লিপটি দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে, সন্ধ্যা এখন মোটামুটি সাড়ে ছটা বেজে গেছে। তো আমরা সকলে বেরিয়ে পড়েছি রাসমেলায় যাওয়ার জন্য। লিও আর Rick এরা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। তো আমার ছোটো ভাস্তা ও এসেছে আমাদের সাথে, আর মা এসছে, বড়জন আসেনি, ও বন্ধুদের সাথে কালকে গিয়েছিল, তো আজকে ও যাবে না। তো আমরা তিনজনে চারজনে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা ভিতরে প্রবেশ করছি।
সবই তো পাপা আমরা সব কিনবো, আমরা কিচ্ছু বাদ রাখবো না।
তো মেলার প্রথম এন্ট্রিতেই আমরা যেটা দেখতে পাই সেই ছোটোবেলার টমটম গাড়ি। এটা আমার প্রিয় খুব একটা জিনিস। ছোটোবেলায় তো খুব কান্নাকাটি করতাম এই টমটম গাড়ির জন্য। একদম মেলার পাঁচ দিন দশ দিন আগে থেকে এই টমটম গাড়ির দোকানগুলো বাড়ির সামন দিয়ে যেত, আর একটা মেলার আমেজ চলে যেত। আর আমি তো সবসময় এই টমটম গাড়ি কিনতামই প্রত্যেক বছর, আগে একটা মেলার আগে, তারপর মেলায় এসে একটা কিনতেই হতো। তো এখন সেই দিনগুলো নেই আর টমটম গাড়ি কেনার মতো। রিককে তো কিছুটা দিয়েছি, কিন্তু লিও এখনও অনেকটা ছোট, তো ওকে এখনই দেবো না, সামনের বছর হয়তো দিতে পারি। তো এখন আমরা ভেতরে চলে এলাম। তো এই যে দেখছো মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্কুলের সামনে আমরা চলে এসেছি। ঠিক এর সামনেই টমটম গাড়িগুলো বসে। এরপর আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি। তো দেখো এখানে প্রচুর দোকান এসছে।
তো কোচবিহারের রাশমেলা যারা দূরে থেকে দেখছো ভিডিওটা তারা প্রত্যেকে হয়তো জানবে না, এটা একদম প্রচণ্ড খুব ভালো একটা বিখ্যাত মেলা, অনেক বড় হয়। প্রত্যেক বছরই অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। তারা এখানে কেউ কেউ আসে ঘুরতে, কেউ আসে দোকানপাট নিয়ে, তাদের পসরা সাজিয়ে বসে। তো আমরা তো এখানের স্থায়ী বাসিন্দা, আমরা তো প্রত্যেক বছরই এই মেলা অ্যাটেন্ড করি। তো এবারও এসে পড়েছি। তো আমাদের ছোট্ট লিওর কিন্তু খুব মজা হচ্ছে। দেখো ও চতুর্দিকে দেখছে, হয়তো বলবে চোখটা জল জল করছে কেন, আসলে ওর একটু ঠান্ডা লেগেছে তো সেই জন্য। তো ও সব কিছু দেখে এতটা এক্সাইটেড, কখন থেকে ও কিন্তু এটা ওটা বলেই চলেছে। আর সামনেই ওরা বলছে যে ওকে এই সামনে দেখো গাড়ি, তো এই গাড়িগুলোতে উঠিয়ে দিতে। তো আমি প্রথমে একটু ওকে বসিয়ে দেবো, যদি ওকে ঘোরাবো না ও হয়তো ভয় পাবে আমি ভেবেছিলাম, কিন্তু ওকে বসানোর পরে দেখলাম ও কিন্তু একটুকু ভয় পায়নি, বরং ও খুব খুশি হয়েছে এখানে বসে। দেখো চুপচাপ বসে আছে, একটুও কান্না করছে না, কিন্তু সহজে কোল ছাড়ে না। তো এখন এই গাড়ি দেখে ওর হয়তো মজা লাগছে, কিন্তু তবুও আমি ওকে ঘোরালাম না, খালি একটু বসিয়ে উঠে নিচ্ছি, কারণ আমার ভয় হচ্ছে যদি ও পড়ে ঠরে যায় একা একা।
এদিকে এদিকে মদন বাড়ি, দাঁড়া, কোথায় যাই আমরা?
মাত্র পাঁচ মিনিটেই ব্যথা শেষ। যে কোনো ঘা, পাচন, চুলকুনি, শরীরের গোটা বা র্যাশ, ডায়রিয়া।
তার আগে মদন মোহন বাড়িটা যাই, তারপরে মেলার মাজার যা খাওয়ার তুই খাস।
হাইড্রোসিল কিংবা অ্যাবসেস টনসিলের মতো ব্যথা।
কুটুমের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এবার রাসমেলায় কোচবিহারবাসীদের জন্য রয়েছে সুখবর। ইষ্ট কুটুম নিয়ে এসেছে বাঙালিয়ানার রকমারি সম্ভার। থাকছে
সর।
নাট্যপ্রেমীদের এই নাট্য উৎসবে আন্তরিক আমন্ত্রণ রইল। এই নাট্য উৎসব উপভোগ করার জন্য অনুরোধ জানাই।
এডিগুলো একটা কিনতে পারতাম।
তো এখন আমরা সবার প্রথমেই চলে আসছি মদনমোহন বাড়ির ঠিক সামনে। তো চলে এসেছি দেখো, এখন আমরা মদনমোহন বাড়িতে আগে ঢুকবো, ওখানে গিয়ে ঠাকুর দর্শন করব, রাস ঘোরাবো, তারপর আমরা মেন মেলার ভেতরে প্রবেশ করব। তো এখন আমরা মদনমোহন বাড়িতে ঢুকছি। এই মদনমোহন বাড়ির সামনেই দেখো অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তির দোকান, কাঁসা পিতলের দোকান, একদম ঝকঝক তকতক করছে। তো এখানে একটু ভিড় হয়েছে আজকে। তো এখন আমরা প্রবেশ করছি। তো সামনেই দেখো রাস আছে, তো আমরা এখন রাসটা ঘুরিয়ে নেবো আগে।
দেখি এদিকে তাকা।
উটা উলি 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 লে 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 তুলু লে লে ইদার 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 ইটা পেলালে এত লোক দেখে হতাশ হয়ে গেছে। এত লোক দেখে হতাশ হয়ে গেছে। হ্যাঁ উঠা উঠা, চলো চলো।
এদিকে আয়, এদিকে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি মদন বাড়িতে। তো এখন আমরা রাস ঘোরানোর পর্ব শেষ করলাম, এখন আমরা যাব মেলা বাড়ি ঘুরতে।
তো মদনমোহন বাড়িতে ঢুকলেই প্রথমেই তোমরা দেখতে পাবে, দেখো কি সুন্দর ছোট ছোট আর্ট। বাচ্চারা প্রত্যেকবার এখানে ছোট ছোট আর্ট করে, তাদের শিল্পকলাগুলো এখানে সাজিয়ে দেয়। তারা এখানে কি সুন্দর মূর্তি বানিয়েছে, দেখো অনেক সুন্দর সুন্দর আর্ট আছে। তো সকল বাচ্চারা যারা যারা এখানে দিতে চায় তারা তাদের হাতের কাজগুলোকে সুন্দর করে সাজিয়ে এখানে দিয়ে যায়। আর এখানে সব সাজানো থাকে, খুব সুন্দর দেখতে লাগে এই সবগুলোকে, ছোট ছোট আর্টগুলো। তো দেখো অনেক কিছু বানানো হয়েছে এখানে, অনেকে এখানে সুন্দর সুন্দর কলা তাদের পরিবেশন করেছে। তো এই জায়গাটা ঘুরতে খুব ভালো লাগে, এই জায়গাটা দেখে খুব ভালো মনে হয় যে সকলে কি সুন্দর যারা যারা আর্ট করেছে প্রত্যেকে তাদের ছবি দিয়ে এখানে দেখো খুব সুন্দরভাবে এই সবগুলোকে দিয়েছে।
নে তাড়াতাড়ি হাঁট।
তোর বাড়িতে যে পড়ায়।
না না, ও আর্ট শিখতে
প্রদীপ
ওই যে ইসেটা দিছে দেখছিস?
কি?
রাষ্ট্রপতি ভবন।
তো এই হচ্ছে কোচবিহার মদনমোহন বাড়ির বিশেষত্ব, সোনার মদনমোহন ঠাকুরের মূর্তি। এটা দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ লোক এখানে আসে এত ভিড় করে। তো এইখানে এই মূর্তিটা অনেক বছর থেকেই স্থাপিত আছে। তো খুব সুন্দর এখানে দেখো ভেতরে আবার অনুষ্ঠান হয়, নাচ গান সব এখানে পরিবেশন করা হয়।
তো আমরা এখন চলে এসেছি মদন মোহন বাড়ি। এই যে উঠাইছি উঠাইছি।
তো এখন আমরা মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এখন এখানে আমরা একটু কেনাকাটা করে আমরা মেলার মাঠের ভেতরে প্রবেশ করব। তো এখন আগে একটু ফুচকা খেয়ে নিই।
আমরা এখন খাচ্ছি ফুচকা। এই দেখো ছোট্ট লিও ফুচকা খাচ্ছে। ফুচকা খাও, খাও খাও, ফুচকা খাও, খাও ফুচকা খাও, ফুচকা খাও, ফুচকা খাও, খাও। কি?
হ্যাঁ তোর লাভ লাভ হ্যাঁ তোর লাভ লাভ লাভ।
তো এখন আমরা মেন মেলার মাঠে ঢুকে পড়েছি। এখানে দেখো নাগরদোলা অনেক কিছু আছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখো অনেক কিছু আছে।
কেমন লাগলো?
ভাইয়া তারপরে যখন মাঝখানে বসেছি তারপরে একটু ভয়টা আমার শেষ হয়েছে, তখন আরামে তারপরে আর ও তো আগে ও তো প্রথমবার প্রচুর ভয় লাগছিল।
আমি তো আইসক্রিম একটাই নে, একটাই নে, একটাই নে, একটাই নে, ওখান থেকেই দে না, ওখান থেকেই দে।
দেখি কি কান্দতেছে, তাও বলে আরো ঘোরাবে। দুইশো টাকা দিলে বলে।
কি খাচ্ছ তুমি? আইসক্রিম খাই। দেখি গরম জল করা যাবে। তো আমরা এখন রেস্টুরেন্টে এসেছি, আমরা খেতে বসে পড়েছি। পাপা
Not
ধর ব্যাগে নিবো, ধর ওই ধর ব্যাগে নিবো। দেখি
বেশি না, অল্প একটু।
একটু ভাইকে খাওয়াই দাও।
তো মোটামুটি আমাদের মেলা ঘোরা শেষ। এখন আমরা একটু কাপ টাপ কিনে নিচ্ছি, এখান থেকে খুচরা কাছে কিছুটা জিনিস কিনে এখন আমরা বাড়ি থেকে রওনা হয়ে যাব। তো এই ভিডিওটা আশা করি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগে। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Till then bye. তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলে আমাদের পাশে থাকবে। তো thank you so much for watching.
তো মেলা ঘুরে আমরা চলে এলাম বাড়িতে।